বন্ধ করতে হেকে নাই। এই এই
আর শামীম খানের অপোজিট নাম কিন্তু সেই চিকন আলী।
চিকন আলী, আর
সেই চিকন আলীর বাড়িতেই মূলত আমরা যাব, আমাদের সাথেই থাকবেন দর্শক। আমরা
আপনার প্রায় তিনটা ছবি মুক্তি পেয়েছে, দুইটা তাই না?
দুইটা, কিল হিম, প্রেম প্রীতির বন্ধন।
প্রেম প্রীতি বন্ধন। তো এখন আপনি নওগাঁতে গ্রামের বাসায় এখানে।
হাই বন্ধুরা, আজকে চলে যাব সে আমাদের ওস্তাদের বাসায়।
চিকন আলী বাস,
হ্যাঁ, ওস্তাদ বলতে গেলে এই সে তার আগে কোন ওস্তাদের বাড়ি যাবো তার আগে এই যে এই যে এই যে এটা হচ্ছে ছোট চিকন আলী, এটা হচ্ছে চিকন আলীর শিষ্য, সেই ভাইরাল ব্যক্তি।
ছোট চিকন আলী, ছোট চিকন আলী,
আপনারা কি চিনেন? এই ডিজে জাহিদ, নওগাঁর বস, আমার দোস্ত। আমরা কিন্তু এখন দর্শক, আমরা কিন্তু সেই কৌতুক অভিনেতা যে তিনশোটা ছবিতে অভিনয় করছে, সেই কৌতুক অভিনেতা সেই আমরা চিকন আলী। হ্যাঁ, সেই চিকন আলীর বাড়িতে যাব। তেনার ভালো নাম হচ্ছে শামীম।
শামীম খান, শামীম খান,
হ্যাঁ, এই সেই শামীম খান। আর শামীম খানের অপোজিট নাম কিন্তু সেই চিকন আলী।
শিষ্য চিকন আলী। আর
সেই চিকন আলীর বাড়িতেই মূলত আমরা যাব, আমাদের সাথেই থাকবেন দর্শক। আমরা কিন্তু সান্তাহার স্টেশনেও এখন অবস্থান করতেছি। আর সান্তাহার থেকে হ্যাঁ এই ডিজে জাহিদ ভাই এবং আমি চলে যাব।
আমার কলিজার বন্ধুরা যে যেভাবে আছেন, যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন এবং দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও
কলিজার বন্ধুরা, আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে শামীম খান খান ওরফে চিকন আলী আমার ওস্তাদ, যিনি ওনার বাসায় আমরা দুই বন্ধু মিলে যাইতেছি। দেখি আমার ওস্তাদকে জানাইনি আমি যে সে কিভাবে কোথায় কিভাবে আছে, হঠাৎ করে যাচ্ছি, দেখি যাওয়ার পর আমি সরাসরি ডাইরেক্ট লাইভ দিব যে কি ওস্তাদ কিভাবে আছে ওস্তাদ, মানে না বলাই যাচ্ছি, না বলাই যাচ্ছি।
সারপ্রাইজ হবে।
দেখি আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, খুব মজা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ, সবাই থাকবেন সাথে।
দর্শক, সে আমরা কিন্তু এই সান্তাহার থেকে রওনা দেবো। আসলে ওই স্টেশনের নাম কি যেখানে যাব?
হ্যাঁ, আক্কেলপুর
আক্কেলপুর। আর আপনারা জানেন তার জন্মস্থান বাড়ি কিন্তু নওগাঁর বদলগাছি, কিন্তু এখন তিনি আক্কেলপুর উপজেলা, প্রায় জয়পুরহাটের ভেতরে এখন তার এখন নতুন বাসা।
বদলগাছি উপজেলায়। হ্যাঁ, না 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 না, নওগাঁর ভিতরে, কিন্তু লাস্ট সীমানা, নওগাঁর লাস্ট সীমানা
হ্যাঁ, নওগাঁর ভিতরেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নওগাঁর লাস্ট সীমানা একবারে, কিন্তু তার বাড়ি কিন্তু বদলগাছি। হ্যাঁ, আসলে হ্যাঁ, আমরা কিন্তু ওস্তাদের বাসায় যাব, সে সিনেমার অভিনেতা, আসলে সেখানে যাব, কি থাকছে আজকে তার বাসা বাড়ি দেখাবো।
বদলগাছি উপজেলা। কিল হিম, কিল হিম সিনেমা ইতিপূর্বে হয়ে গেল, কিল হিম, তারপরে প্রেম প্রীতির বন্ধন, অনেক সাড়ে তিনশোর মতো সিনেমা,
হ্যাঁ, কিল হিম, আরে সবটাতেই আছে না। হ্যাঁ, মোটামুটি এখন ভাইরালের মধ্যে আছেন চিকন আলী, কিন্তু আমরা চিকন আলীর বাসায় যাব। দর্শক আমাদের সাথে থাকুন। আসলে আমরা এখন সান্তাহারে অবস্থান করতেছি, আর
একটু পরে রওনা দেবো গাড়িতে।
নটার সময় ট্রেন, আর ট্রেন ধরেই কিন্তু চলে যাব।
আর অবশ্যই আপনারা অবশ্যই ডাইরেক্ট লাইভে যুক্ত হয়ে থাকবেন।
আমাদের সাথে থাকবেন।
একটু পরে আমরা ওখানে পৌঁছার পর একটা পোস্ট দিব যে আমরা এখন লাইভে আসতেছি, যে এখান থেকে লুঙ্গি টুঙ্গি খুলে দৌড়ে আসে একবারে লাইভে যোগ দিয়ে দিবেন ইনশাল্লাহ। মজা হবে, আড্ডা হবে, অনেক কিছু।
তো তো দর্শক চলুন, এক্ষুনি ট্রেন আসবে, আর ট্রেন আসলে চলে যাব আমরা সেই কাঙ্ক্ষিত আমরা চিকন আলীর বাড়ির।
শামীম খান, তার বাসায়।
হ্যাঁ অবশ্যই।
থাকুন আমাদের সাথে।
বন্ধুরা, আমরা কিন্তু সান্তার থেকে ট্রেনে অলরেডি উঠে পড়েছি। আমি, ডিজে জাহিদ দুইজন যাচ্ছি। আসলে চিকন আলী ভাই অনেক ভালো মনের মানুষ এবং তিনি অনেক ছবিতে কাজ করেছেন। তিনি একজন বর্তমান যুগের সেরা কন্টেন্ট ক্রিয়েটার। তার অনেক ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ রয়েছে। দর্শক, এনায়েত করিম, এনায়েত।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু এখন ট্রেনে রয়েছি, আমরা যাচ্ছি। এই যে আমার বন্ধু, এই যে এই ধরিস বন্ধু। আসলে অল্প সময়ের মধ্যেই আমরা পেয়ে যাব তিলকপুর স্টেশন, তারপরেই কিন্তু মূলত আমরা সেই Akkelpur.
Akkelpur
আর আক্কেলপুর গেলেই কাঙ্ক্ষিত আমাদের সেই Hero Alom, sorry
comedian, comedian king
comedian সেই কিং শামীম খান।
ওরফে চিকন আলী।
শামীম খান বলে চিনবেন না, চিকন আলী, তার বাসাতেই মূলত আমরা যাচ্ছি। দর্শক চলুন, যেতে যেতে কথা হবে, গেলে কি হবে, সেখানে কি রয়েছে সব কিছু দেখাবো। এখন খুব ভালো লাগছে, কারণ ট্রেন সফরটা অনেক মজার সফর। আর এই যে সব সময় এই একটা ভাইরাল দেখলে আমার হিংসা হয়, কারণ এ হচ্ছে ডিজে জাহিদ অভিনেতা, এক দেখলে আমার হিংসা হয়। আর হিংসা তখনই কমবে আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আপনারা ফলো করবেন, তখন গান আমি মনে করবেন না ডিজে জাহিদের চাইতে আমাকে আপনারা অনেক বেশি ভালো লাগে কি।
বিষয়টা হচ্ছে কি যে আসলে হিংসা করে কোনো লাভ নাই, জনপ্রিয়তা হচ্ছে বড় জিনিস। কেউ লক্ষ লক্ষ টাকা খরচ করে সিনেমা বানায় জনপ্রিয়তা পায় না, আবার কেউ দেখা যাচ্ছে বিনি টাকাই বিনি টাকা খরচ করে জনপ্রিয়তা পায়। তো এটা বলা যাবে না। আপনারা জানেন যে হিরো আলম ভাই কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট পরিমাণ ভাইরাল মানুষ। তো ওই ওই কিন্তু জনপ্রিয়তা আপনাদের আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে এতদূর পর্যন্ত। আমি একটা কথাই বলবো যে হিরো আলম ভাইকে ভালোবেসে যেভাবে আপনারা পাশে রেখেছেন এবং পাশে আছেন, এরকম ভাবেই ঠিক আমাদেরও ভালোবেসে আমাদের পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আমাদের সাথে থাকুন দর্শক। আমরা কিন্তু এই এই ট্রেনে চড়েই কিন্তু আমরা সান্তার থেকে আসলাম। আমি কিন্তু ট্রেন থেকে নেমেই আমি সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, আর আমার পিছনে ডিজে জাহিদ আছে, সে চিনে জানে, কারণ তারই হচ্ছে ওস্তাদ। আসলে আমি কিন্তু চিকন আলীর বাড়িতে কখনো আসিনি। দর্শক, আজকে এই ভিডিও মূলত হচ্ছে চিকন আলীর সেই কৌতুক সম্রাট, কৌতুক অভিনেতা এবং এখনকার যুগের ভাইরাল ব্যক্তি সেই চিকন আলীর বাসায় কিন্তু যাব। দর্শক, সে নাকি হিরো আলমের চাইতেও বেশি টাকায় বাড়ি করেছে। সেই বাড়িটা দেখব, বাড়িতে কি কি রেখেছে, এবং তার দুইটা ছেলে আরিয়ান এবং আহ্বান খান, এই দুই ছেলে সম্বন্ধে থাকছে এবং তার কি কি রয়েছে পুরো ভিডিও জুড়ে থাকবে কিন্তু সেই চিকন আলীর বিষয়। এই সেই ডিজে জাহিদ, ইনার জন্যই কিন্তু মূলত অপেক্ষা করতেছিলাম আমি। এই সেই ডিজে জাহিদ, এই যে ট্রেন, এই ট্রেনেতে কিন্তু আমরা আসছি। আমরা
আমার কলিজার বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমরা এই ট্রেনের থেকে নামলাম আর কি। তো আমি যাবো এখন আমার ওস্তাদের বাসায়, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখি ওখানে যাওয়ার পরে কি বলে, ওস্তাদের রেগে যায় নাকি কি কারণে, যেহেতু ফোনেও কথা বলেনি, হঠাৎ করে যাচ্ছি, দেখি কত কত ঝাড়ি খাওয়া লাগবে আল্লাহ জানে।
মার হবে।
আর আপনারা তো মূলত জানে যে জানেন বরাবরের মতো যে ওস্তাদ যদি রেগে যায় তাহলে তো অবস্থা খারাপ। দেখি এখন যাই কি হয়, অবশ্যই সাথে থাকবেন।
তো আমাদের সাথে থাকুন দর্শক, চলুন আমরা যাই। আসলে কাছাকাছি চলে আসছে, এই সেই তিলকপুর পার হয়ে এটা হচ্ছে আক্কেলপুর স্টেশন। দর্শক, আমরা কিন্তু আক্কেল আক্কেলপুর থেকেই কিন্তু আমরা তার বাসায় যাচ্ছি, এই পাশেই কিন্তু তার বাসা। আমাদের সাথে থাকবেন।
দর্শক বন্ধুরা, আপনি বলতে লাগছিলাম আমি যে এনায়েত করিম প্রযোজিত এবং এম বি মানিক পরিচালিত দুই হাজার ছয় সালের সেই সেরা ছবি এবং রঙিন চশমা ছবির মাধ্যমে কিন্তু তিনি চলচ্চিত্র পা রাখেন আর শামীম খান থেকে হয়ে ওঠেন চিকন আলী। দর্শক, আসলে চিকন আলী বলতে গেলে আমরা কিন্তু চিনব না এরকম মানুষ কিন্তু খুব কমই রয়েছে। দর্শক, তিনার তিনি শামীম খান, তিনার বাড়ি হচ্ছে সেই মিঠাপুর, সেই নওগাঁর বদলগাছি নওগাঁয়। আর তিনার বাবার নাম হচ্ছে আব্বাস আলী, মাতা মাতা হচ্ছে সাজেদা বেগম। আর খুশি হচ্ছে তার দাম্পত্য জীবন, বর্তমানে এখন তার স্ত্রী। আর দর্শক, বলতে বলতে কিন্তু আমরা বাড়ির কাছে চলে আসছি। আর ছেলেটি দুইটা, বড় ছেলের নাম আরিয়ান, ছোটটা হচ্ছে আহ্বান খান। দর্শক, বলতে বলতে কিন্তু আমরা বাড়ির নিকটে চলে আসছি। তার প্রথম সিনেমা সেই রঙিন চশমার মাধ্যমেই কিন্তু তিনি চলচ্চিত্র পা রাখেন। আর পা রেখেই তিনি যেমন নষ্ট ছাত্র, তারপরে সর্দার, দুই মাস্তান, কাবিননামা, রক্ত পিপাসা, মনে প্রাণে আসো তুমি, যদি বউ সাজো গো, তারপরে যদি বাবার জন্য যুদ্ধ, বলবো কথা, বাসর ঘরে, এইভাবে একের পর এক ছবি আমাদেরকে উপহার দিয়েছে। তারপর কাবিননামা, অহংকার, কিল হিম, প্রেম প্রীতির বন্ধন। দর্শক, তিনি কিন্তু প্রায় চারশো ছবিতে কিন্তু তিনি অভিনয় করেছেন এবং কৌতুক সম্রাট, কারণ দিলদারের পরেই কিন্তু তার স্থান। আসলে এখন নেই কাবিলা, নেই আফজাল শরীফ, এখন শুধু একতরফা মাঠ কাঁপাচ্ছেন। এবং দর্শক, এই ঈদেও তার দুইটি ছবি মুক্তি পেয়েছে, কিল হিম এবং প্রেম প্রীতির বন্ধন। দর্শক, এই সেই বাড়ি, এই বাড়িতেই বর্তমান তিনি এখন বাস করতেছেন। এবং এই ছাদফালা বাড়ি, এটাই হচ্ছে চিকন আলীর বর্তমান বাড়ি। বাড়ির ভিতরে কি রয়েছে আমরা এই বাড়ি দেখাবো, কিন্তু বড় কথা তিনি নাকি হিরো আলমের চাইতেও কোটি টাকার মূল্যের একটি বাড়ি নির্মাণ করতেছেন। সেই বাড়িতে নাকি ছবি শুটিং হবে, একটা অন্যতম একটা বাড়ি। দর্শক, বলতে বলতে কিন্তু আমি গেট পেরিয়ে কিন্তু মেন দরজার সামনে চলে আসতেছি। দর্শক, এই সেই চিকন আলীর বর্তমান বাড়ির মধ্যে কি রয়েছে আমরা দেখাবো। এবং এই সেই আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম। দর্শক, তেনার এই যে বাড়ির ভিতর আমি প্রবেশ করলাম, আর প্রবেশ করেই আমার লক্ষ্য করলাম ডাইনিং টেবিল বা এখানে এটা এটা হচ্ছে বেডরুম বাম পাশে, আর এই যে ডান পাশে আমি ঢুকে পড়লাম। এখানে অনেক কয়েকটা ভাই এখানে কাজ করতেছে, কেউ এডিটর, কেউ ক্যামেরাম্যান, কেউ আবার হেল্পার। এরকম তারা কিন্তু এখানে বসেই কিন্তু তারা ইউটিউব সেটিং, এই অফিস রুম হচ্ছে এখানে ইউটিউব সেটিংয়ের সব যন্ত্রপাতি এখানে রয়েছে। দর্শক, এই যে এডিট কাজ চলতেছে, এই এখানে আমরা লক্ষ্য করলাম এটা শুধু এখানে তার কন্টেন্ট তৈরি করার সহযোদ্ধা হিসাবে কাজ করতেছেন এখানে দুই ভাই। আসলে আমরা কিন্তু চিকন আলীর বাড়ির, এটা পুরাতন বাড়ি, এই বাড়ির মধ্যেও আমি রয়েছি। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাব সেই নতুন বাড়িতে, আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন। আর নতুন বাড়ি, এত সুন্দর একটি বাড়ি ইন্টারের সাথে চলেছে। এবং এই যে টাটা দিল, এটা হচ্ছে সেই ক্যামেরাম্যান, অনেক ভালো মনের। আর এই যে ছোট ছেলেটি, এটা হচ্ছে সেই কম্পিউটার চালানোর একবার বিগ বস মাস্টার, সে হচ্ছে এডিটর, এডিটিং করে। দর্শক, আমরা কিন্তু এই পুরান বাড়ি থেকে বাইর হয়ে ডিজে জাহিদের পিছনে আমি হাঁটা শুরু করলাম। আমরা যাব নতুন বাড়িতে, নতুন বাড়ি দেখব, সেই বাড়ি কত সুন্দর না কোটি টাকার বাড়ি, আর সেই বাড়ি দেখাবো এবং ভাইয়ের সাথেও কথা বলবো। দর্শক, আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? <laughs> বলতে বলতে চলে আসলাম দর্শক সেই নওগাঁ। আমি নওগাঁর মধ্যে আহ বদলগাছি উপজেলায় আমি রয়েছি দর্শক। দর্শক, আমি চলে আসছি বাংলাদেশের সেই বর্তমান প্রেক্ষাপটের কন্টেন্ট ক্রিয়েটার, সেরা কন্টেন্ট ক্রিয়েটার এবং কৌতুক সম্রাট সিনেমার অভিনেতা, কার কথা বলতেছি? সেই শামীম খান।
দর্শক, আমি কিন্তু শামীম খানের বাড়িতে এসেছি। আর শামীম খান বলতে আপনারা সিনেমাতে যার নাম চিকন আলী, আসলে চিকন আলী বসের বাড়িতেই আমি এখন অবস্থান করতেছি। দর্শক, আমি কিন্তু চিকন আলী ভাই কিন্তু দুই হাজার ছয় সালে রঙিন চশমার মাধ্যমে কিন্তু তিনি সিনেমাতে পা রাখেন। তারপর থেকে আজ পর্যন্ত তিনি প্রায় চারশোটা ছবিতে তিনি অভিনয় করেছেন। দর্শক, সেই কৌতুক সম্রাট অভিনেতা এবং সেই শামীম খান ওরফে চিকন আলী, তার বাসাতে আমি অবস্থান করতেছি। দর্শক, আমি কিন্তু পুরো বাড়িতে কি কি রয়েছে আপনাদেরকে দেখাবো, কারণ এটা একটা বিশাল বাড়ি। আর আমরা শুনেছি এটাই নাকি শুটিং স্পট, কারণ বিশাল বাড়ি, এ বাড়ির কোনো তুলনা হয় না, কোটি টাকার বাড়ি। আর এই বাড়ি মূলত আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক, সেই রঙিন চশমার মাধ্যমে সেই দুই হাজার ছয় সাল থেকে তিনি এনায়েত করিম প্রযোজিত এবং সেই ছবিতে কাজের মাধ্যমেই কিন্তু তিনি চলচ্চিত্রে পা রেখেছিলেন। সেই খ্যাতিমান অভিনেতা, সেই গুণবান অভিনেতা, প্রবীণ অভিনেতা, সেরা কন্টেন্ট ক্রিয়েটার, যাই বলেন না কেন, আসলে সেই আমরা অবস্থান করতেছি শামীম খান ওরফে চিকন আলীর বাসায়। দর্শক, আমি ঢুকবো, আমি এই বাসা দেখব এবং আপনাদের তো দেখানোর জন্যই তো মূলত আমি নওগাঁ এই বদলগাছিতে এসেছি। দর্শক, দেখি বাড়ির মধ্যে কি আছে। দর্শক, আমি পা রাখলাম। আসলে বিশাল একটি বাড়ি, অনেক সুন্দর, কারণ এটা একটা শুটিং স্পট। কারণ এই বাড়িটা হচ্ছে মানে মাঝখান দিয়ে বিশাল বড় গজ, আর দুই পাশেই কিন্তু রুম আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা চলে আসছি এই সুন্দরী মেয়ে আলভি অথবা এই ইউটিউব চ্যানেল আমাদের সেই sabik news, আপনারা দেখে আসতে পারেন। পুরো ভিডিও থাকবে এবং ভাইয়ের ইন্টারভিউ সহ আমরা দেখাবো তিনি বাসায় রয়েছেন এবং আমি কিন্তু অবস্থান করতেছি সেই চিকন আলীর বাসায়। আসলে আমার বাসার পিছনে দেখবেন আমি কিন্তু পশ্চিম পাশ দিয়ে ঢুকেছিলাম, মাঝখান দিয়ে গজ, আর এটা এত বড় একটা বাড়ি, শুটিং স্পট, এখানে নাকি বলে কন্টেন্ট করার জন্যই তো মূলত তিনি এই বাড়ি নির্মাণ করতেছেন। এর একটা স্বপ্নের বাড়ি, এর একটা রাজবাড়ি, আর এত বড় একটা বাড়ি আপনারা মানে এই বাড়িটা যখন কমপ্লিট হবে তখন নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। দর্শক, তো এই যে এই বাড়ি কিন্তু মূলত সেই শামীম খান ওরফে হেম সেই আপনার কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা ইতিমধ্যে আপনারা জানেন এই ঈদেও কিন্তু তার তিন তিনটি সিনেমা মুক্তি পেয়েছিল। তো দর্শক, এই যে কিল হেম ছবি তো তিনাকে দেখা যায়, তারপরে প্রেম প্রীতির বন্ধন জয় চৌধুরী এবং অপু বিশ্বাসের সাথেও কিন্তু সেই ছবিতেও তিনি রয়েছেন। আজও তিনি দাপটের সাথে অভিনয় করতেছেন। দর্শক, আসলে এটা অনেক সুন্দর একটা বাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন, বিশাল বাড়ি। আসলে তার অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে তার অনেক আর্নিং হয়। আর সেও তো একজন বড় একজন অভিনেতা, কৌতুক সম্রাট। কারণ এখন দিলদার নেই, এখন আফজাল শরীফও সেরকম তার পায়ের কারণে অভিনয় করতে পারে না। সে প্রতিবন্ধী মনে করব, কারণ সে শরীর ভারী হয়ে গেছে। এই জন্যে চিকন আলী আর সে চিকন আলী নেই, এখন মোটা আলী বলতে হবে। কারণ আমার বস, আমার জেলাতে, আমার এলাকায়, আমার এলাকার কৃতি সন্তান। কারণ সে এই চিকন আলীর বাড়িও যেই জেলাতে, আমারও বাড়ি সেই জেলাতেই, আসলে পাশাপাশি আমাদের উপজেলা। দর্শক, তো আপনারা ভালো থাকবেন। আর নেক্সট পুরো ভাইয়ের ইন্টারভিউ সহ ভিডিও দেখতে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন। সাবিক নিউজে আজ পুরো এই চিকন আলী ভাইয়ের বিস্তারিত কিছু থাকছে। এই বলে এই সুন্দরী মেয়ে আলভি এই আর ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।